বর্ধমানে ফুড ট্যুরে কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বর্ধমানের স্পেশাল মোগলাই। আর ইউটিউবে সার্চ করতে একটাই নাম কিন্তু আমাদের চোখের সামনে আসছে, সেটা হচ্ছে
বর্ধমানের সেরা নাকি এসপালের মোগলাই।
বর্ধমানের বেস্ট মোগলাই পরোটা কি এখানেই পাবো?
পালের মোগলাই।
फर्क है मुझे।
এসপাল ছাড়া কি আর ভালো মোগলাই বর্ধমানে পাওয়া যায় না? এই প্রশ্নের উত্তরটা আমরা বাইরে থেকে যারা গেছি তার থেকে মনে হয় ভালো বর্ধমানে যারা লোকাল আছেন তারাই দিতে পারবে। এসপাল ছাড়াও যে বর্ধমানে ভালো মোগলাই পাওয়া যায় তার সন্ধান প্রপার দিতে চলে এসেছেন বর্ধমানের লোকাল ছেলে রানা। দোকানের নাম ফুটপাত। এসে যা বুঝলাম মোগলাইয়ের সাথে সাথে বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম, চাউমিন, রোল তো রয়েছেই, আর অনেক ধরনের কম্বোজও এখানে পাওয়া যায়। আরেকটা জিনিস অদ্ভুত লাগলো, এখানকার এগ রোলের মধ্যে কিন্তু চীনাবাদাম প্লাস নারকোলের একটা স্লাইসও ইউজ করা হয়। না না, এগুলোকে ফুলুরি ভেবে ভুল করবেন না, এগুলো হচ্ছে চিকেন পকোড়া এখানকার। যাই হোক, মোগলাই পরাঠা খেতে এসেছি তো ওখানেই কনসেন্ট্রেট করা যাক। একটা ময়দার লেচির মধ্যে ব্রেড ক্রাম, চিকেন, ডিম এবং চীনাবাদাম দিয়ে তৈরি হচ্ছে আমাদের মোগলাই। গরম ফুটন্ত তেলে চলে গেল মোগলাই এবং লাল লাল করে কড়া একটু ভাজতে বললাম আমি। একটা প্লেটের ওপর কাগজের মধ্যে সস দিয়ে প্রেজেন্ট করলেন মোগলাই এবং সাথে ওনাদের আলু মটরের এই সবজি, এটাকে ঠিক ঘুগনি বলা যাবে না। কলকাতা এবং বর্ধমানের মোগলাইয়ের মধ্যে টেস্টের কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। এনাদেরটা বেশি ফ্লাফি এবং ক্রাঞ্চি হয় because of চিনে বাদাম। তবে সত্যি কথা বলতে মোগলাই পরাঠার সঙ্গে আমাদের ওই কষা কষা আলুর দমটাই বেস্ট লাগে। বর্ধমানে থেকে তোমরা যদি ফুটপাত বলে এই শপটিতে খেয়ে থাকো মোগলাই পরাঠা, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা একটু কমেন্টসে জানিও অবশ্যই। এনাদের জোম্যাটো, সুইগিও এনরোল আছে, তোমরা ওখান থেকেও কিন্তু অ্যাভেল করতে পারো।
পাঁচটা থেকে রাত্রি সাড়ে এগারোটা।
আর কোনোদিন বন্ধ থাকে?
না, বন্ধ, শরীর খারাপ না হলে বন্ধ।
বন্ধ রাখে।
এটা হচ্ছে ঠিক রসিকপুর মোড়, তিন মাথা মোড়। বাঁদিকে যাওয়া যাচ্ছে বর্ধমান হসপিটাল, আর এদিকে চলে যাচ্ছে মানে বিগ বাজার, বর্ধমান স্টেশন।
আচ্ছা
ঠিক ঠিক এই রসিকপুর মোড়ের তিন মাথা মোড়টাই।
আচ্ছা।